এই দুর্বিষহ শাসন আমল আর দেখতে চায় না। জনগণ একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। জনগণ চায় অচিরেই অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে তাদের ক্ষমতা হস্তান্তর করবেন। না হলে অন্তর্বর্তী সরকার যত দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতা জোর করে বসে থাকবেন ততই রাষ্ট্রের ক্ষতি হবে, জনগণের জানমালের নিরাপত্তা হবে এবং তাদের পাপের পাল্লাও ভারী হবে। তাদের পাপের পাল্লা যত ভারী হবে জনগণ এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ততই রাস্তায় নামতে বাধ্য হবে। বাংলাদেশের সংবিধানে কোনো অন্তর্বর্তী সরকার নাই, আপনারা জানেন। কিন্তু যখন দেশে একটা সংকট মুহূর্ত, সংকটময় মুহূর্তে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী সরকার গঠন করতে পারে, সেটা তিন মাসের জন্যে। আবার যে কোনো দুর্যোগ দুর্বিপাকে আরও তিন মাসের জন্য অন্তর্বর্তী সরকার দিতে পারে। অর্থাৎ সুপ্রিম কোর্টের আইন অনুপাতে ছয় মাস অন্তর্বর্তী সরকার থাকতে পারে, এর বেশি থাকতে পারে না। কারণ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্রে দীর্ঘমেয়াদী সুপ্রিম কোর্টও অগণতান্ত্রিক সরকার রাখতে পারে না। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার গত সাত মাস যাবৎ হ্যাঁ এই দেশে অগণতান্ত্রিকভাবে আছে। অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবে অবৈধ এবং সুপ্রিম কোর্ট আইন অনুপাতেও অন্তর্বর্তী সরকার অবৈধ। এই ডবল অবৈধ অন্তর্বর্তী সরকার এখন দেশ পরিচালনা করছে। জনগণ এই ডবল অবৈধ সরকারের শাসন আমল আর দীর্ঘদিন দেখতে চায় না। এই দেশের জনগণ একটা নির্বাচিত সরকার দেখতে চায়, গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে, সেটা হচ্ছিল নাহিদ ইসলাম বলছে যে এই বছর নির্বাচন দেওয়া সম্ভব না, আর বলছে যে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন চাইবে না।
হুম
এই বিষয়ে আপনার কি বক্তব্য?
এরা বিচার করার কে? এই সরকার বিচার তো করতে পারবে না।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আদৌ বিচার হবে কিনা?
জি, এই দেশে আপনারা জানেন যে জুলাই গণ আন্দোলনে অসংখ্য ছাত্র জনগণ আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা চাই এই ছাত্র হত্যার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক। কিন্তু অন্তর্বর্তী সরকার সেই বিচার প্রক্রিয়াকেও দীর্ঘায়িত করছে, তাদের বিচার প্রক্রিয়াকেও তারা কিন্তু স্বাভাবিক করতেছে না। যারা অন্যায় করছে, মানুষ হত্যা করছে, ছাত্র জনতা হত্যা করছে, তাদের বিচার করা হবে। কিন্তু অন্তর্বর্তী সরকার সেটা তো গড়িমসি করছে, তাদের বিচার করতেছে না। অনেকে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে না। এখন বাংলাদেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা। হ্যাঁ, অন্তর্বর্তী এই যে যে এনসিসি বলা হয়েছে নাগরিক কমিটি, তারা বলে দেশে ভোট দেওয়া হবে না, ভোট আরো ফরক, তারা বলার কে? এই দেশে যেহেতু অন্তর্বর্তী সরকার বৈধ হোক আর অবৈধ হোক, একটা অন্তর্বর্তী সরকার আছে, তারাই সিদ্ধান্ত নিবে এই দেশে ভোট কখন হবে। কিন্তু নাহিদ ইসলাম বলে এই দেশে ভোট হবে না। আরে নাহিদ ইসলাম তুমি কে বলার? হ্যাঁ, এই দেশে আঠারো কোটি মানুষ এই দেশের মালিক, এই দেশের জনগণ ঠিক করবে যে ভোট কখন হবে, এই দেশে অন্তর্বর্তী সরকার ঠিক করবে যে ভোট কখন হবে। তুমি বলার কে যে এ ভোট হবে এই বছর হবে না অমুক বছর হবে? তোমার তো বলার এগুলোর অধিকার নাই। কারণ তোমরাও হ্যাঁ এই দেশে যে অসংখ্য ছাত্র জনতা হত্যা হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে যারা আইনে হত্যা করছে তাদেরকে যেমন আইনের আওতায় আনা উচিত, এই দেশে অসংখ্য পুলিশ সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরও আমরা এই দেশে সুষ্ঠু বিচার চাই। তাদেরকে যারা হত্যা করছে তাদের বিচার হওয়া উচিত। অনেকে মনে করে যে যে গণ আন্দোলনে যারা পরাজিত হয় তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নেই। আপনারা জানেন যে জুলাই আন্দোলনে এটা কোনো স্বাধীনতা বিরোধী আন্দোলন হয় নাই, এটা হচ্ছে একটা অভ্যুত্থান। বাংলাদেশে এর আগে অনেকগুলো অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থানে যারাই আহত হয়, যারাই নিহত হয়, তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। ছাত্র জনতা যেরকম আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এই দেশে অসংখ্য পুলিশ সদস্য আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমরা আজ বলি যে ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদের পরিবার তাদের জন্য কান্নাকাটি করতেছে, তাহলে পুলিশ যারা নিহত হয়েছে তাদেরও পরিবার আছে, তাদেরও ঘর সংসার আছে, তাদের ছেলেমেয়েরাও তাদের বাবা মায়ের জন্য কান্নাকাটি করতেছে, তাহলে তারা কেন ন্যায় বিচার পাবে না? এই দেশে যারাই আহত হয়েছে, নিহত হয়েছে গণ আন্দোলনে, সকলের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমি পুলিশ হত্যারও বিচার চাচ্ছি এবং ছাত্র জনতা যারা জনতাকে যাদের নির্দেশে যাদের আদেশে হত্যা করা হয়েছে তাদেরকেও বাংলাদেশের প্রচলিত আইনে এনে বিচার করা হোক, এটাই চাচ্ছি। এবং বাংলাদেশে অচিরেই একটা গণতান্ত্রিক পরিবেশের জন্যে ভোটাধিকার, জনগণ যেন দীর্ঘ পনেরো বছর যাবৎ জনগণ ভোটাধিকারের জন্যে আগ্রহ নিয়ে তাকিয়ে আছে, জনগণ যেন নির্বিঘ্ন পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এখানে নাহিদ কি বলল, সমন্বয়কেরা কি বলল সেটা দেখার বিষয় নয়। অন্তর্বর্তী সরকার যদি সহজ